হেডফোনে গান শুনতে গিয়ে ট্রেনের ধাক্কায় প্রাণ হারালো দ্বাদশ শ্রেণীর ছাত্র। উত্তর দিনাজপুরে তরঙ্গপুর হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র উৎপল সরকার, বয়স 17 বছর, ট্রেনের ধাক্কায় মর্মান্তিকভাবে প্রাণ হারিয়েছেন। তার বাড়ি নগর গ্রাম পঞ্চায়েত এলাকার ভুইহারা নটুরডাঙ্গিতে। বাবার নাম উজ্জ্বল সরকার। বৃহস্পতিবার সকাল আনুমানিক 8:30টার সময় উৎপল তার মেশো প্রদীপ মণ্ডলের বাড়িতে যাচ্ছিলেন। তার মেশো 12 নম্বর গুরুয়া গ্রাম পঞ্চায়েতের রাড়িয়া এলাকার বাসিন্দা। উৎপল বামুনগ্রাম রেল স্টেশনে নেমে রেল লাইন দিয়ে হাঁটছিলেন। সেই সময় তার কানে হেডফোন লাগানো ছিল এবং তিনি গান শুনছিলেন। রায়গঞ্জ থেকে রাধিকাপুরগামী একটি খালি ইঞ্জিন গলুইসরায় বৈতর ঘুমটি সংলগ্ন পূর্ব দিকে দ্রুতগতিতে আসছিল। হেডফোনে মগ্ন থাকায় উৎপল ট্রেনের হর্ন শুনতে পাননি এবং সরাসরি ইঞ্জিনের ধাক্কায় ছিটকে পড়েন। মাটিতে পড়ার সাথে সাথেই তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে রেল পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। উৎপলের দেহ উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। পরিবারের সদস্যরা এই মর্মান্তিক দুর্ঘটনায় শোকস্তব্ধ। তরঙ্গপুর হাই স্কুলের সহপাঠী ও শিক্ষকরাও তার আকস্মিক মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। স্থানীয় বাসিন্দারা জানান, কানে হেডফোন লাগিয়ে রেললাইন ধরে হাঁটার সময় এমন দুর্ঘটনা এড়াতে আরও সতর্কতা অবলম্বন করা উচিত।
দাদা, আপনার নাম?
পাপ্পু মণ্ডল।
এই যে আমরা যেটা জানতে পারলাম, ট্রেনে কেটে একজন মারা গেছে, এটা কিভাবে হয়েছে?
ও স্টেশন থেকে আমাদের বাড়ি থেকে আসার পথে মারা গেছে।
ও, মানে কোন স্টেশনে নেমেছিল?
বামনগ্রাম স্টেশন।
তারপরে আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি রাড়িয়াতে পাশে।
সম্পর্কে আপনাদের কে হয় যে ট্রেনে কেটে মারা গেছে?
মাসির ছেলে, ভাই হয়।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি হাটকালিগঞ্জ লোটপডেঙ্গি।
তো আপনাদের বাড়িতে এসে তখনও পর্যন্ত পৌঁছায়নি?
না।
তা আপনারা কখন জানলেন যে এই ঘটনা ঘটেছে?
ওর ফোনে ট্রাই করি, ফোন লাগে না, লোকজন জমা হয়, তারপরে শুনতে পারি এরকম অচেনা একজন, তখন আসি, আসে জানতে পারি।
তো অনেকে বলছেন যে কানে হেডফোন লাগিয়েছিল, ট্রেনের অনেকবার ট্রেন সিগন্যাল দিয়েছে, শুনতে পায়নি। এ সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, এটা সত্যি যে কানে হেডফোন সবসময় ব্যবহার করে, সবসময় হেডফোন ব্যবহার করে, এই কারণেই হয়েছে।
হ্যাঁ, যে ট্রেন দুর্ঘটনায় যে মারা গেছে তার নাম কি?
উৎপল সরকার।
তাদের পরিবারে কে কে আছে বর্তমান?
বর্তমানে বাবা মা, দিদি আছে, তার বিয়ে হয়ে গেছে।
তারা তো খবর পেয়েছে?
হুম, আসতে।
তো ঘটনাস্থলে আসবে?
হ্যাঁ।
তো এখন বডি, তো রেল পুলিশকে আমরা দেখতে পাচ্ছি, তখন বডি কি এখন নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, বলছে তো নিয়ে যাবে। এই বিষয় নিয়ে এখন হাসপাতালে গিয়ে পোস্টমর্টম করলেই বোঝা যাবে বাকিটা কী হচ্ছে না হচ্ছে, সম্পূর্ণ বোঝা যাবে।
এই যে দুর্ঘটনা যে ঘটলো, সেটা কোন জায়গা?
এটা গোলেশ্বর রেলঘুমটি।
গলুসুরা রেলঘুমটি।
Bureau report, DN update.